ঢাকায় বসতে চলেছে এক ঐতিহাসিক ফুটবল মহাযজ্ঞ, এএফবি latin Bangla super cup ২০২৫। আগামী ৫, ৮ এবং ১১ ডিসেম্বর ঢাকার জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে তিন দেশের মহারণ। এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে ফুটবল বিশ্ব দেখবে স্বাগতিক বাংলাদেশ এবং ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনার ফুটবল উন্মাদনা। তবে ব্রাজিল ও আর্জেন্টিনা তাদের জাতীয় দল নয়, বরং তাদের অনূর্ধ্ব-২০ ক্লাব দল পাঠাচ্ছে। ব্রাজিল থেকে আসছে তৃতীয় সারির ক্লাব সাও বার্নার্দো এফসির অনূর্ধ্ব-২০ দল এবং আর্জেন্টিনা থেকে আসছে অ্যাটলেটিকো কার্লোনের অনূর্ধ্ব-২০ দল। ব্রাজিলের ক্লাব তৃতীয় সারির হলেও আর্জেন্টিনার কোনো প্রফেশনাল ক্লাব না এটা। এই আয়োজনকে আরও বেশি রোমাঞ্চকর করতে ঢাকায় আসছেন ফুটবলের দুই কিংবদন্তি, ব্রাজিলের বিশ্বকাপ জয়ী অধিনায়ক কাফু এবং আর্জেন্টিনার তারকা ফুটবলার ক্লাউদিও ক্যানিগিয়া এই টুর্নামেন্টে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। আরও একটি দারুণ সুযোগ রয়েছে। প্রতিদিন স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের মধ্যে থেকে ভাগ্যবান ১০ জন বিজয়ী কাফু ও ক্যানিজিয়ার সাথে ছবি তোলার সুযোগ পাবেন। এএফবি latin bangla super কাপের টিকিট পাওয়া যাচ্ছে অফিসিয়াল টিকিটিং পার্টনার কুইকেট এর ওয়েবসাইট বা অ্যাপের মাধ্যমে। টিকিটের মূল্য শুরু হচ্ছে ২,০০০ টাকা থেকে। আসনের ক্যাটেগরি এবং ম্যাচের গুরুত্ব অনুযায়ী টিকিটের মূল্য পরিবর্তিত হতে পারে। স্বাগতিক বাংলাদেশ এই টুর্নামেন্টের জন্য হাই পারফরমেন্স স্কোয়াড ঘোষণা করেছে, যার ম্যানেজার হিসেবে আছেন মাসুদ রানা এবং হেড কোচ হিসেবে আছেন গোলাম রব্বানী ছোটন। এই দলে যদিও জাতীয় দলের পরিচিত মুখ যেমন কিউবা মিচেল, জায়ান আহমেদ এবং ফহিমুল ইসলামের মতো খেলোয়াড়, তবে তাদের নাম স্কোয়াডে থাকলেও তাদের খেলার সম্ভাবনা অনিশ্চিত। সম্ভাব্য উল্লেখযোগ্য খেলোয়াড়দের মধ্যে থাকছেন murshed ali, অনূর্ধ্ব-১৭ বা ১৯ দলের অধিনায়ক foysal huda, ইংল্যান্ড প্রবাসী kasper hoq এবং ইব্রাহিম নেওয়াজ। এছাড়াও অস্ট্রেলিয়া প্রবাসী ঈশান মালিক। এছাড়াও স্কোয়াডের বাকি খেলোয়াড়দের মধ্যে আকাশ আহমেদ, বাইজিদ বোস্তামি, নাজমুল হুদা, মোহাম্মদ মানিক, মোহাম্মদ হেদায়েতুল্লাহ, রিফাত কাজী এবং কামাল মৃধার মতো খেলোয়াড়রা এই আন্তর্জাতিক টুর্নামেন্টে নিজেদের প্রমাণ করার সুযোগ পাবেন। যদিও bitoshoke chakma র মতো কিছু খেলোয়াড়ের অংশগ্রহণ নিয়ে এখনও কিছুটা অনিশ্চয়তা রয়েছে। এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য হল আমাদের তরুণ খেলোয়াড়দের ইউরোপীয় ফুটবলের কঠিন চ্যালেঞ্জ দেওয়া এবং তাদের মধ্যে আন্তর্জাতিক ফুটবলের মানসিকতা তৈরি করা। আর হ্যাঁ, ভিডিওটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন।